বাট এইটা কিন্তু আপনার নর্মালি পানিতে যদি পড়ে যায় আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, সিরিয়াসলি ভাই?
নর্মালি 2, 4, 5 মিনিট পানিতে রাখবেন, আবার তুলে ফেলবেন। আপনারা জানেন টেকনো সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে ফোন দিচ্ছে, 9 মাস, 4 মাস এবং 6 মাসের কিস্তিতে। এবং এরপরে টেকনো আরও একটা কার্ভ ডিসপ্লের ফোন রিলিজ করেছে, স্পার্ক 40 pro plus, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে। এখানে হচ্ছে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে। এই ফোনটার জন্য স্পেশালি হচ্ছে 5টা ওয়্যারলেস চার্জার এবং হচ্ছে ম্যাগনেটিক কেস। এখানে এই যে ব্লুটুথ এয়ারবাডস দেওয়া আছে, এখানে হচ্ছে ব্লুটুথ নেকব্যান্ড দেওয়া আছে, এখানে হ্যাঁ ব্লুটুথ লেনোভোর AC05X এবং হচ্ছে এইটা দেওয়া আছে ওয়ালেট, স্ক্রিন প্রোটেক্টর এবং আরও যেই গিফটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে। আবার একটা ওয়ালেট। হ্যাঁ,
প্রথম 5 জন কাস্টমার গিফট পাবেন ওরহান মোবাইল জোন থেকে, সেটা হোক কিস্তিতে বা হচ্ছে ক্যাশ টাকা। এই দেখেন আমাদের কাছে tecno camon 40 pro অল্প কিছু স্টক আছে, মাত্র 5 পিস। এটা কিন্তু বর্তমানে সব থেকে প্রিমিয়াম ফোন এবং সব থেকে হাইপ একটা ফোন, বাংলাদেশে 2025 সালের সব থেকে হাইপ ফোন। এটা একমাত্র ফোন IP68 এবং 69 দেওয়া আছে, এটা ফুল ওয়াটারপ্রুফ ফোন।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি সুজন ভাইয়ের কাছে, এবং এটা কিন্তু টেকনোর একটা অফিসিয়াল ব্র্যান্ড শপ। এখান থেকে টেকনোর সবগুলো স্মার্টফোনই আপনারা নিতে পারবেন যদি তার সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া থাকবে। তবে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কিন্তু টেকনো স্পার্ক 40 সিরিজের বেশ কয়েকটা স্মার্টফোন আছে। আপনাদের জন্য থাকবে বিশেষ বিশেষ গিফট এবং বিশেষ অফার। তাই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন টেকনো সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে ফোন দিচ্ছে, 9 মাস, 4 মাস এবং 6 মাসের কিস্তিতে টেকনোর যে কোনো স্মার্টফোন নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে রাখি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সাভার সেনা শপিং কমপ্লেক্স, নবীনগর। আমাদের শপের হচ্ছে নাম্বার D59 60 number দোকান, লিফটের 3-এ। তো এখন আমাদের কাছে টেকনোর যে ফোনগুলো অ্যাভেলেবল পাচ্ছেন আমি আপনাদের দেখাই। একদম রিসেন্ট রিলিজ হয় smartphone Tecno Spark 40 Pro Plus এবং হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো আর ক্যামন 40, ক্যামন 40 প্রো, এই সবগুলো ফোনই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ওরহান মোবাইল জোন থেকে এবং আপনাদের জন্য থাকবে স্পেশাল গিফট। সো এই দেখেন আমাদের কাছে tecno camon 40 pro অল্প কিছু স্টক আছে, মাত্র 5 পিস। এগুলোর স্টকটা খুবই সীমিত থাকে। সো আপনারা যারা ক্যামন 40 প্রো নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে চলে আসবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। এটা কিন্তু বর্তমানে সব থেকে প্রিমিয়াম ফোন এবং সব থেকে হাইপ একটা ফোন, বাংলাদেশে 2025 সালের সব থেকে হাইপ ফোন। এটা একমাত্র ফোন IP68 এবং 69 দেওয়া আছে, এটা ফুল ওয়াটারপ্রুফ ফোন। আপনি যদি বলেন একটানা 30 মিনিট এখানে হচ্ছে ওয়াটার থাকবে, নো ইস্যুস। এবং এরপরে টেকনো আরও একটা কার্ভ ডিসপ্লের ফোন রিলিজ করেছে, স্পার্ক 40 pro plus, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে। এখানে হচ্ছে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে এবং 30 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে এই ফোনটাতে। আর একটা বিষয় এই ফোনটার ক্ষেত্রে আমি বলে রাখছি, এই ফোনটার জন্য স্পেশালি হচ্ছে 5টা ওয়্যারলেস চার্জার এবং হচ্ছে ম্যাগনেটিক কেস, যারা 5 জন কাস্টমার পাবেন ম্যাগনেটিক কেস এবং হচ্ছে ম্যাগনেটিক চার্জার, প্রথম 5 জন কাস্টমার গিফট পাবেন ওরহান মোবাইল জোন থেকে, সেটা হোক কিস্তিতে বা হচ্ছে ক্যাশ টাকা, আপনি যেভাবেই পারচেস করেন না কেন। এখন আসেন আপনারা ইন ডিটেলসে আপনাদের আমি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনাদের প্রথমে যে ফোনটি পরিচয় করিয়ে দিব, আমরা একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করি। টেকনো 9999 টাকা থেকে ফোন পাচ্ছেন টেকনোর সবগুলো ফোনেই। এই ফোনটাতে স্টাইলিশ একটা ফোন দেখেন, এই ফোনটা কিন্তু খুবই স্টাইলিশ একটা ফোন, আইফোন 16 এর মতো।
হ্যাঁ, আসলে অনেকটা হচ্ছে
আপনারা হচ্ছে যারা দামি ফোন ইউজ করেন তারা অল্টারনেটিভ হিসাবে এটা ইউজ করতে পারেন। তো এটার একটু সিম্পল কনফিগারেশন বলে রাখি। এটাতে আপনি পাচ্ছেন ফ্রি লিঙ্ক নামে একটা অপশন, যেটা এন্ট্রি লেভেল থেকে শুরু করে টেকনোর প্রত্যেকটা ফোনে এখন ইন্ট্রোডিউস করা হয়েছে। এটাতে ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন 500 মিটার পর্যন্ত, ইনডোরে 60 মিটার পর্যন্ত ফ্রিতে কথা বলতে পারবেন। মানে কি আপনি ওয়াইফাই এবং হচ্ছে কোনো ধরনের সিম নেটওয়ার্ক ছাড়া।
ওয়াইফাই রেঞ্জ কিন্তু এত দূর যায় না, যেখানে হচ্ছে এটা কাজ করবে আর কি।
না না না, জি জি, রাইট রাইট, এটা অবশ্যই প্লাস পয়েন্ট।
এটা কিন্তু অবশ্যই একটা প্লাস পয়েন্ট।
ইভেন টেকনোর প্রত্যেকটা ফোনে এই ফিচারটা পাচ্ছেন এখন রিসেন্ট যত ফোন আছে।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কি কিস্তিতে দেওয়া যাবে?
এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন এবং এটা হচ্ছে 1784 টাকা মাত্র, এটা ডাউন পেমেন্ট দিতে হবে।
কয় টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু ডুয়াল স্টুডিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং হচ্ছে অক্টা কোর প্রসেসর পাচ্ছেন, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
1784 টাকা।
সো ওভারঅল মিলিয়ে কিন্তু বেস্ট একটা প্যাকেজ পাচ্ছেন এবং ডিজাইনটা কিন্তু জোস।
আচ্ছা, এটার সাথে কোনো গিফট আছে?
এটার সাথে আমরা কমপ্লিমেন্টারি গিফট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গিফট আছে। আচ্ছা,
নর্মালি হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, ইয়ারফোন বা হচ্ছে OTG cable, gaming finger sleeve, এই টাইপের যত ধরনের গিফট দরকার হয় 4-5টা গিফট আমরা আপনাকে এটার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব।
কিস্তিতে নিলেও দিবেন?
কিস্তিতে নেন আর হচ্ছে ক্যাশে নেন, যেভাবেই নিবেন আমরা এটার সাথে গিফট দিয়ে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 12,499 টাকার একটা ফোন। এই ফোনটাতে কিন্তু আপনি পাচ্ছেন 6000 মিলি অ্যাম্পিয়ারের একটা বিগ ব্যাটারি। ভাই দেখেন এই ফোনটার থিকনেসটা দেখেন, বাট এই থিকনেসের একটা ফোনেও আপনি কিন্তু 6000 মিলি অ্যাম্পিয়ারের একটা বিগ ব্যাটারি পাচ্ছেন।
না, যথেষ্ট স্লিম 6000 এমএএইচ অনুযায়ী,
জি, এটাতে হচ্ছে 18 ওয়াটের চার্জার বক্সে দেওয়া আছে, এই 18 আর 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, IP64 দেওয়া আছে এটাতে। মানে আপনি ওয়াটার এবং ডাস্টের ভিতরে বাংলাদেশে যে পরিমাণের বৃষ্টি হচ্ছে এখন এই কারেন্ট রাইট সিচুয়েশনে, হ্যাঁ বের করে কথা বলতে পারবেন, বা পানিতে একটু পড়ে গেছে, ভিজে গেছে, সো এই টাইপের কোনো ধরনের সমস্যা হবে না এটাতে।
মানে যে কোনো জায়গায় বের করে কথা বলতে পারবে। আচ্ছা, এটা কিস্তিতে নিলে কত টাকা লাগবে আর কি?
এটা কিস্তিতে নিলে হচ্ছে 2264 টাকা দিতে হবে। হ্যাঁ, প্রথমে ডাউন পেমেন্ট দিতে হবে 2264 টাকা।
প্রথমে ডাউন পেমেন্ট করতে হবে। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে একটু বলে দেন।
আচ্ছা, কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে এটা একটু বলে দেই। অনেকে কনফিউশনে থাকেন আসলে কিস্তিতে নিলে এক একজনে বলে শুধু এনআইডি কার্ড থাকলেই হচ্ছে কিস্তিতে নিতে পারবেন। আসলে বিষয়টা এমন না ভাইয়া, আপনাকে অবশ্যই নিজের এনআইডি কার্ড থাকতে হবে, যেটা আমাদের কাছে নিয়ে আসবেন, অরিজিনাল কপি বা অরিজিনাল কপির ছবি বা কালার প্রিন্ট, যে কোনো কালার প্রিন্ট হলেও হবে, এবং আপনার নমিনির এনআইডি কার্ডের সেম কপিটা লাগবে।
আচ্ছা
নমিনি হতে হবে অবশ্যই মা বাবা, ভাই বোন বা আপনার ওয়াইফ বা হাজবেন্ড।
আচ্ছা,
এবং আপনার নিজের যদি বিকাশ থাকে, নিজের নামে যদি বিকাশ রেজিস্ট্রেশন করা থাকে, সেক্ষেত্রে সেই বিকাশের সিমটা বা বিকাশটা নিয়ে আসলেই হবে।
মানে বিকাশ নিয়ে আসলে আপনার স্টেটমেন্ট বের করে নিতে পারবেন,
হ্যাঁ, বিকাশের স্টেটমেন্টটা হলেই, হ্যাঁ বিকাশের স্টেটমেন্টটা আমরা বের করে নিব, আপনার কোনো স্টেটমেন্টের জন্য হ্যাসেল নাই।
মানে হ্যাসেল নাই এক কথায় ডিরেক্টলি।
আর যদি বিকাশ না থাকে বাই চান্স, আপনি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 3 মাসের বা 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট বা নগদের স্টেটমেন্ট।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার কাছে পে স্লিপ থাকে সেক্ষেত্রে তো আর কোনো কিছুই লাগবে না। তো জি জি জি, রাইট রাইট।
আচ্ছা, তাহলে খুব ভালো একটা সুবিধা দিচ্ছেন আর কি কিস্তিতেও। আচ্ছা, নেক্সট কোন ফোনটা দেখাবেন একটু বলেন।
মাত্র নেক্সট আপনাকে দেখাচ্ছি আমি হচ্ছে স্পার্ক 40 সিরিজ, যেটা এখন আসলেই খুবই হাইপড একটা ফোন আসলে বর্তমানে হচ্ছে আইফোন রিলিজ করার আগেই কিন্তু টেকনো আইফোন 17 রিলিজ করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা মোটামুটি হাইপ ক্রিয়েট করছে, সেটা সঠিক বলছেন আপনি।
মানুষ এই ফোনটা কিন্তু আইফোন 17 হিসাবে ভালো চিনে, টেকনোর স্পার্ক 40 থেকেও আইফোন 17 হিসাবে ভালো চিনে।
আচ্ছা আচ্ছা, 17 এটারে কপি করছে আর কি, এক কথা যদি বলা যায়।
হ্যাঁ, 17 এটাকে কপি করছে। আগে সবাই আইফোনকে ফলো করতো, এখন টেকনোকে আইফোন কপি করছে ভাই।
আচ্ছা আচ্ছা,
টেকনোর কিন্তু এখন ভালো দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ।
রাইট।
তো টেকনোকে সবাই কপি করছে, সবাই ফলো করছে।
আচ্ছা
মোবাইল ইন্ডাস্ট্রিতে টেকনো আসলেই রাজত্ব করতেছে ভাই।
আচ্ছা, এটার দামটা একটু বলে দেন।
এই ফোনটার দামের আগেও বলে দেই, এটাতে কিন্তু 45 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে, 5200 মিলি অ্যাম্পের একটা বিগ ব্যাটারি দেওয়া আছে, ডুয়াল স্টুডিও সাউন্ড সিস্টেম এবং 15 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টেও 8 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ডুয়াল স্টুডিও সাউন্ড সিস্টেমও পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস কত ভাই এটার? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফোনটার প্রাইস কত হতে পারে ভাই, আপনার হচ্ছে ধারণা করেন কত হতে পারে?
ভাই, টেকনোর ফোন তো মোটামুটি কম প্রাইসে অনেক বেশি কিছু দেয়। কত?
এইটা হ্যাঁ, 16,000 টাকা একটা ডিভাইস আছে এটার।
16-17? আচ্ছা,
এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন 16,499 টাকা এবং এই ফোনটার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন 13,999 টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই। আর এইটার ডাউন পেমেন্ট দিতে হবে 3160 টাকা।
আচ্ছা, এইটার সাথে 3160 টাকা। এটার সাথে কি গিফট দিবেন একটু বলেন।
এইটার সাথে আমরা সেম গিফটগুলো দিচ্ছি, স্ক্রিন প্রোটেক্টর, ইয়ারফোন বা ব্লুটুথ ইয়ারফোন, নিক ব্যান্ড থাকতে পারে।
আচ্ছা
এই যে দেখেন এখানে এই যে ব্লুটুথ এয়ারবাডস দেওয়া আছে, এখানে হচ্ছে ব্লুটুথ নিক ব্যান্ড দেওয়া আছে, এইখানে হ্যাঁ ব্লুটুথ লেনোভোর AC05X এবং হচ্ছে এইটা দেওয়া আছে ওয়ালেট, স্ক্রিন প্রোটেক্টর এবং আরো যেই গিফটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে। আবার একটা ওয়ালেট। হ্যাঁ,
অনেক গিফট স্টক শেষ হয়ে যাওয়ার পরে আমরা অন্য গিফট নিয়ে আসি, সো যেই গিফটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে এগুলো আমরা দিয়ে দিব। সবসময় চেষ্টা করবো 3 থেকে 4টা গিফট আপনারা সবসময় আমাদের কাছে পাবেন, ভ্যালুয়েবল গিফট।
আচ্ছা ভাই, টেকনো সব থেকে 40 নিয়ে সব থেকে মানে 40 সিরিজ নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে, তো এখন 40টা মানে 40-র জন্য স্পেশাল কিছু রাখবেন তাই তো? আমি তো এটাই আশা করি নাকি?
হ্যাঁ আচ্ছা ভাই, আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের আগে আমরা অনেক আগে 5-6 বছর আগে মানে থিঙ্কিং করতাম যে একটা ফোন থাকবে, ফোনটা অনেক স্লিম হবে, অনেক বড় ব্যাটারি থাকবে, অনেক জিবি র্যাম থাকবে, কিন্তু ফোনের চার্জারও অনেক বেশি থাকবে, বাট ফোনের দাম হইতে হবে 15-20 হাজার টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো অবশ্যই।
এই দেখেন এই ফোনটা একটা কলম না, একটা হচ্ছে কি বলবো, এটা মোটামুটি এটা থিকনেসটা হচ্ছে একদমই আলট্রা থিকনেস, এটাতে হচ্ছে একদমই স্লিম একটা ফোন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 144 হার্জের 1.5K, হ্যাঁ 1.5K এবং 3D AMOLED display পাচ্ছেন ভাই।
মানে ভাই এটা থিকনেস কত আমার এটা একটু বলেন জাস্ট। 1.5K resolution. ভাই এটা তো দেখতে অনেকটা স্যামসাং এর S25 এর মতো না?
এইটা আসলে ভাই এইটার প্রসেসর দেওয়া আছে কি জানেন?
আচ্ছা যাই হোক, হ্যাঁ,
এটা হেলিও G100 ultimate সিরিজের একটা প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত?
এইটার ব্যাটারি কত বলেন তো?
4000?
এটা 5200 মিলি অ্যাম্পিয়ারের একটা বিগ ব্যাটারি দেওয়া আছে, সাথে দেওয়া আছে কিন্তু IP64 এবং 45 ওয়াটের চার্জার।
বিশাল ব্যাটারি, স্লিম হওয়া সত্ত্বে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমরা যেই প্যাকেজগুলো আগে চাইতাম, ছোটবেলায় চিন্তা করতাম যে ভাই একটা ফোনে অনেক কিছু থাকবে, সো এই জিনিসগুলো হচ্ছে এখানে ইন্ট্রোডিউস করা আছে ডিজাইনের সাথে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলেন এবার, একটু প্রাইস শুনি।
এইটার প্রাইস হচ্ছে ভাই 19,999 টাকা। হ্যাঁ, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এইটার একটাই ভেরিয়েন্ট।
হ্যাঁ, একটাই ভেরিয়েন্ট?
এবং এত কিউট একটা ফোন কিস্তিতে নিলে আপনার সর্বপ্রথম ডাউন পেমেন্ট করতে হবে 4164 টাকা।
আচ্ছা অনেক কম, মানে মার্কেটে সবার চাইতে কম।
জি, একদমই কম।
আচ্ছা যাই হোক, এটার সাথে কি কি গিফট দিচ্ছেন একটু বলেন আমার একটু গিফট।
অ্যামোলেড ডিসপ্লে, বিটিএস। আচ্ছা, এইটা যদি পারচেজ করেন, অবশ্যই এটা যদি পারচেজ করেন, এখানে হচ্ছে B10 একটা নিকব্যান্ড পাবেন এবং হচ্ছে একটা ওয়ালেট পাবেন এইটার সাথে B10, হ্যাঁ ওয়ালেট এবং হচ্ছে একটা স্ক্রিন প্রোটেক্টর।
আচ্ছা, এই যে wallet. আচ্ছা, হ্যাঁ
এই প্রিমিয়াম গিফটগুলো এটার সাথে থাকবে।
থাকবে।
জি,
আচ্ছা, এটা কি মোটামুটি আপনাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে?
এইটা আমরা সবসময় এইটা আপাতত আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
কারণ অনেক সময় স্টক থাকে না ভাই আপনাদের প্রোডাক্ট নিতে আসলে।
এটা যেহেতু অনেক স্লিম ফোন, অনেক গেমারদের পছন্দ, আমরা এটার সাথে একটা গেমিং ট্রিগার মানে গেমিং মোজাগুলো ফ্রি দিয়ে দিব, জান।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই। মানে যারা গেম টেম খেলতে চায় তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট।
স্পেশালি জাকারিয়া হাসান পার্থর কাস্টমার গুলো আসলে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এবার আমি সব থেকে মানে যেটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, মানে আমি একটু হাতে নিতে চাই ফোনটা।
ওকে
ভাই সিরিয়াসলি ফোনটা যেমন স্লিম, তেমন এই ফোনে ব্যবহার করা হয়েছে হচ্ছে কার্ভ ডিসপ্লে। প্রাইস ভাই বলে দেবে, সবকিছু ভাই বলবে, বাট লিটারেলি ফোনটা মানে ধরে একটা ব্লেড মনে হয়ে যাচ্ছে ভাই।
ভাই, এইটা মোটামুটি পকেটে থাকলে মনে হবে না যে আপনার কাছে ফোন আছে।
হ্যাঁ,
এই ফোন যদি ক্যারি করেন, বা যারা হচ্ছে অনেক বেশি ফোন ক্যারি করে, এরকম ফোন চারটা একসাথে ফোনে পকেটে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, না
এইটা কিন্তু 6.49 মিলিমিটারের একটা ফোন, কিন্তু এই ফোনটা খুবই স্ট্রং।
হ্যাঁ,
এটাতে কর্নিং গরিলা গ্লাস 7i use করা আছে এবং এটার আলট্রা স্লিম মানে আলট্রা ড্রপ টেস্ট করা আছে। এই ফোনটা নর্মালি বেঁকে যাবে না, ভাঙবে না, স্লো হবে না, হ্যাংও হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট V200 gaming processor use করা হয়েছে।
এটা তো একদম নতুন 2025 সালের চিপসেট।
জি, এটা 2025 সালের ফার্স্ট গেমিং প্রসেসর ইন্ট্রোডিউস করা হয়েছে এই ফোনটাতেই, কিন্তু ওয়ার্ল্ডের ফার্স্ট এই ফোনটাতেই ইউজ করা হয়েছে। এটা কিন্তু IP64 আছে ভাই।
আর
এটা অনেকে ভাববেন যে ভাই আগে বাকিগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা তো ওয়াটারপ্রুফ না, এটা কেন পারচেজ করব?
হ্যাঁ
বাট এটা কিন্তু ভাই 25,000 টাকার ফোন, এটা ওয়াটারপ্রুফ না, বাট এইটা কিন্তু আপনার নর্মালি পানিতে যদি পড়ে যায় আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, সিরিয়াসলি ভাই?
নর্মালি 2-4-5 মিনিট পানিতে রাখবেন, আবার তুলে ফেলবেন। বৃষ্টির দিন আপনার হাতে ফোন কানে নিয়ে রাখবেন না।
ভাই এটা তো মানে IP69 না তো না?
IP64 আছে, বাট এটাতে পানি ঢুকবে না। নর্মালি ধরেন 2-4 মিনিটের জন্য কোনো ধরনের কোনো প্রবলেম এরকম হবে না।
আচ্ছা, প্রবলেম হবে না,
IP64 কিন্তু ভাই একদম খারাপ রেটিং না, অনেক ভালো রেটিং, রাইট।
রেটিং না, ভালো রেটিং। আচ্ছা, এটা প্রাইস কত একটু বলেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা, 8 জিবি 256 জিবি স্টোরেজের একটা ফোন।
25,000 টাকা। আর কোনো ভেরিয়েন্ট আছে এটার?
না, এটার একটাই ভেরিয়েন্ট কার্ভ ডিসপ্লের ভিতরে। এই ফোনটা যারা প্রথম 5 জন আমাদের কাছে পারচেজ করবেন তারা হচ্ছে প্রিবুকের সাথে যে গিফটগুলো ছিল, একটা ওয়্যারলেস চার্জার এবং হচ্ছে ম্যাগনেটিক, অবশ্যই ও ম্যান এটা বলা হয় নাই, এটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড 30 ওয়াটের, ঠিক আছে, এবং রিভার্স চার্জিং সাপোর্টেড।
হ্যাঁ ভাই, এটা কি ওয়্যারলেস সাপোর্টেড? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার্জারও দিয়ে দিচ্ছেন নাকি?
এটা রিভার্স চার্জিং সাপোর্টেড দিয়ে দিচ্ছি না ভাই, প্রথম 5 জন কাস্টমার যদি আসেন তারা হচ্ছে এই গিফটগুলো হচ্ছে এটা গ্র্যাব করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আমি একটু বলতে চাই, এটা মানে তাদের কাছে স্টক এত বেশি অ্যাভেলেবেল নাই, তাদের কাছে কিছু স্টক আছে, তাই যারা দ্রুত নিতে চান অবশ্যই শপে আসবেন।
এই যে দেখেন, এই 5টা গিফটই অ্যাভেলেবল আছে,
তাহলে হচ্ছে এই কাভারগুলো আর এই ওয়্যারলেস চার্জার, মানে এই দুইটা জিনিস কিন্তু স্পেশালি গিফট পাবেন। অন্যান্য গিফট তো থাকবেই, যেমন একটা TWS অবশ্যই থাকবে, পাশাপাশি এই দুইটা জিনিস পাবে প্রথম 5 জন কাস্টমার।
রাইট।
রাইট, তাহলে খুব দ্রুত চলে আসবেন। আর এটা ডাউন পেমেন্ট কত ভাই, এটা একটু বলে দেন।
এইটার ডাউন পেমেন্ট দিতে হবে 5,960 টাকা।
ভাই ক্যামেরাটার প্রেমে পড়ে গেছে ভাই, এই দামে আসলে লিটারেলি।
ভাই এটার ক্যামেরা সিরিয়াসলি অনেক ভালো, ইভেন আপনি যদি বলেন, বাট Camon 40 ভাই, ক্যামন 40 কে কোনোভাবেই ছোট করা যাবে না।
সেলফি ক্যামেরাটা দেখেন, সেলফি ক্যামেরাটাও খুবই জোস এন্ড রিয়ার ক্যামেরা দুইটাই জোস। আচ্ছা আচ্ছা
ক্যামন 40 হচ্ছে মোস্ট প্রিমিয়াম ফোন।
ভাই, এটা তো স্টক পুরো দেশে পাওয়া যাইতেছে না। আচ্ছা
টেকনোর ক্যামন সিরিজ সবসময় ফ্ল্যাগশিপ সিরিজ।
আচ্ছা
সো এইটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ।
ভাই, আমি চুবামু ভাই, আমি আবার চুবাইতে চাই এটা।
আমার অনেক ভিডিও দেখেছেন, আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন যে এই ফোনটা আমি কক্সবাজারে নিয়ে হচ্ছে চুবাইছি, বা অনেক জায়গাতেই হচ্ছে এই ফোনটা আমি চুবাইয়া ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
তো আপনারা এই ফোনটা মানে ফুললি পানিতে ভিজা রাখতে পারবেন।
আচ্ছা
এর ভিতরে 80 ডিগ্রি গরম পানি, 80 ডিগ্রি গরম পানিতে এই ফোনটা রাখতে পারবেন।
ভাই, স্টক কয়টা আছে?
এই জন্যই ভাই স্টক এই পাঁচটা আছে।
না না, আমি কোথাও গিয়ে এটার আসলে স্টক অ্যাভেলেবেল পাই না, আপনার কাছে এসে হচ্ছে 5টা স্টক দেখতে পাচ্ছি।
ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের স্টক আসলে আমরা রাখতে পারি না, আজকেরটা আজকেই শেষ হয়ে যায়।
আচ্ছা
আমাদের অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, আমাদের অনলাইনে অনেক কাস্টমার আছে, ইউটিউব, ফেসবুক বা টিকটকে ওরহান মোবাইল জোনকে সবসময় মানুষ ফলো করে।
হ্যাঁ,
তো এখানে আমাদের সবসময় কাস্টমারগুলো হচ্ছে এই ফোনগুলো স্পেশালি হচ্ছে প্রিবুক করা থাকে।
থাকে আর কি, এক কথায় থাকে।
জি
আচ্ছা একটু বলেন ভাই, এটা প্রাইস এখন কত? আগে তো অনেক বেশি ছিল, আমি শুনছি যে দামটাও নাকি একটু কমছে, এরকম কোনো কিছু?
না না ভাইয়া, এটার প্রাইস আসলে কমানোর কোনো কিছু নেই।
আচ্ছা প্রাইসটা কত?
এটা 27,999 টাকা। আর কিস্তিতে যদি নেন এটা হচ্ছে 5,444 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন প্রথমে।
আচ্ছা আচ্ছা
এইটা একমাত্র ফোন, এইটার যে পরিমাণের হাইপ ভাই, অনেক কাস্টমারের সাথে আমাদের ভেজাল লাগে, আমরা ঠিক টাইমে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি না বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি একটা কথা বলতে চাই এখন, ধরেন আপনার কাছে 5 পিস স্টক আছে এখন, তাই বলে কি আপনি গিফট দিবেন না?
অবশ্যই গিফট দিব, গিফটের সাথে তো না না
কারণ আমার যারা ভিডিও দেখবে অ্যাটলিস্ট তাদের জন্য তো গিফট লাগবে ভাই।
ভাই, এটার সাথে গিফট আছে।
হ্যাঁ
এটা যদি কেউ পারচেজ করে এটার সাথে গিফট থাকবে একটা নিক ব্যান্ড, একটা নিক ব্যান্ড থাকলো, একটা হচ্ছে স্ক্রিন Protector থাকবে, আর নিক ব্যান্ড বা TWS যে কোনো একটা নিতে পারবেন, একটা ওয়ালেট আছে, এবং এইটার সাথে প্রিমিয়াম একটা স্ক্রিন প্রোটেক্টর, হ্যাঁ স্ক্রিন প্রোটেক্টর আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নেক ব্যান্ড পাইছি, পাইছি, TWS। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিন প্রোটেক্টর থাকবে গিফট। হ্যাঁ হুম হ্যাঁ,
আরো একটা গিফট দেওয়া আছে, সেটা আপনাকে একটু বলি। এই একটা টি শার্ট দেন তো ভাই। এই যে ভাইয়া, ওরহান মোবাইল জোনের ব্র্যান্ডিং করা একটি প্রিমিয়াম টি শার্ট হচ্ছে এটার সাথে ফ্রি পাবেন।
মানে যারা নিবে শুধুমাত্র এই মডেলের জন্য।
এইটা নিবে শুধুমাত্র ক্যামন 40 pro 5G সাথে। ক্যামন 40 pro 5G price হচ্ছে 34,999 টাকা।
আচ্ছা আচ্ছা
ওইটা পারচেস করলে একটা প্রিমিয়াম টেকনো টি শার্ট পাবেন, যেটা ওরহান মোবাইল জোনের ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজস্ব ব্র্যান্ডিং করা।
জি জি।
যাই হোক, আপনারা যারা যারা হচ্ছে ক্যামন 40 সিরিজের ফোনগুলো খুঁজতেছিলেন এতদিন, মোটামুটি 5টাই স্টক আছে, ওয়াটারপ্রুফ ফোন একমাত্র টেকনোর এই মুহূর্তে। ইন ফিউচারে হয়তো আমরা আরও দেখতে পাবো, বাট খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারটিতে কল করতে পারবেন, পাশাপাশি হচ্ছে হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ সুজন ভাই যেই গিফটগুলো দিছে, অনেকে কিস্তিতে নিলে এই গিফটগুলো দেয় না, সেটা কিন্তু সুজন ভাই ট্রাই করছে তার নিজের জায়গা থেকে। কোম্পানি কিছু গিফট ছিল, তার নিজের পক্ষ থেকে গিফট ছিল, এছাড়াও কিস্তিতে নিলে সব ধরনের সুযোগ সুবিধা তারা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। তাই সো অবশ্যই আপনারা এই শপে চলে আসবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনেও কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। যে কোনো প্রয়োজনে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই একটা টাইম লাইনের সাথে, মানে 9টা থেকে রাত 10টার মধ্যে যোগাযোগ করার ট্রাই করবেন। বিদায় নিচ্ছি আমি জাকির হাসান পার্থ, আসসালামু আলাইকুম।